Kykaa fashion থেকে আজকে একটা পার্সেল এসছে মেয়েরই। বেটা
হুম,
এইখানে কাট লাগাও দেখি একটু, এই যে এইখান থেকে কাটটা দাও দেখি, সোজা কাটবে।
কোনখানে
হ্যাঁ এবার দেখো,
খুলবো? এতটাই
হুম ওইটা হাত খোলা যাচ্ছে নাকি দেখো, তাহলে আর কাটতে হবে না। খোলা কি যাচ্ছে? হুম খোলো খোলো
এতটাই। এবার কি করবো?
দেখি, খোলো খোলো। হুম
এই তোটা
ও এই যে একটা এসছে, ওটা কি এসছে দেখি।
জানি না, একটা কাগজ।
ও বন্টন থেকে এসছে না, ওইখান থেকে thank you একটা মেসেজ দিয়েছে। আচ্ছা এটা খোলো, আস্তে করে খোলো। হুম
এই ড্রেসটা তো দেখতে সুন্দর, আর এটা দুটো আছে না, আর সুন্দরও না।
দুটো আছে না? হ্যাঁ খোলো, একটা খোলো দেখি, এটা খোলো,
এটা খুলছি,
এমনি খোলো না, খুলে যাবে। হ্যাঁ ওরকম টানো।
জানো একটু কাট লাগাই।
আচ্ছা লাগাও দেখি, কাপড়গুলো ভালো। ওয়াও কি সুন্দর, কিউটি কিউটি না?
হ্যাঁ, আমার লাগছে দুটো সেমই, বাস কালার আলাদা।
বেবিকে কি ভালো লাগবে?
হ্যাঁ, দুটো সেম না?
হ্যাঁ দুটো সেম মনে হয়। ওটাও খোলো।
এই দেখো, দুটো তো সত্যি সেম, বাস কালার আলাদা না?
হ্যাঁ হুম
দুটোই ভালো লাগবে।
এই যে দুটো, বেশ ভালো কাপড়গুলো, খুবই ভালো, একদম সফট। এই যে পায়ে সক্সের দরকার নেই, একদম একদম দুটোই সেম, কালারটা জাস্ট আলাদা। এই যে
হাতে এটা কি
হাতেও, হাতে কিছু নয়, হাতে তো এটা এমনি ইয়ে করা আছে, হাতটা খোলা যাবে।
ফোল্ড করা যায় না।
আচ্ছা এই যে এই যে এই যে যারা গ্লাভস পরতে চায় না, এটা প্রথমে বুঝতে পারিনি।
হুম, দেখা
হ্যাঁ এটাও দুটোই দুটোই হ্যাঁ ভালো হয়েছে। এই যে যারা গ্লাভস পরতে চায় না, এটা ফোল্ড করে দিলে এই যে হাতটা বন্ধ থাকবে।
এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে একটা ড্রেস পাপা এনেছিল, এরকম ছিল না?
হ্যাঁ, বাস ওর প্যান্টটা এরকম ছিল না?
হুম ওটা তো এমনি ছিল, আর হাতটা এরকম ছিল, এটা ভালো হয়েছে, প্রথমে বুঝতে পারিনি।
হ্যাঁ,
এই যে খুলে দিলে এইটা খুব ভালো হয়েছে।
পেছনে এই যে বটন আছে, পেছনে দুটোরই সেম, আর এখানেও বটন আছে। এই যে এই দিক দিয়ে কোনো অসুবিধা হবে না পরাতে, এই দিক দিয়েও পরাতে পারো, উপর দিয়েও পরানো যাবে।
এই তো। আর এখানেও thank you letter.